হ্যালো বন্ধুরা, তো দেখো এটা আসলো অমরপুর থেকে বাড়ি যেদিন আইছি সেদিনের ভিডিও। তো বাড়িতে আমরা সোমবারে আই পড়ছি। সোমবার আগের ভিডিওতে তোমরা কইছিলাম যে সোমবার আমরা ডুম্বুর যাবো, কিন্তু যাওয়ার হয়েছে না, কারণ একটা খবর পাই আমরা তাড়াতাড়ি কইরা সোমবারেই সকালে খাওয়া দাওয়াটা সাইরে আয়া পড়ছি। আর সেদিন আসলো আবার তনয়ের বাবার বার্থডে, কী প্ল্যান করছি আর কি হইয়া গেছে এই আর কি, তোমরাও সবটা ভিডিও মানে ভিডিওর মাধ্যমে কমু কেড়ে আমরা আয়া পড়ছি তাড়াতাড়ি করে, কারণ আমার দিদা মানে দিদা বলতে মানে আমার বাবার কাকির শরীর খুবই খারাপ। তোমরা আগে ভিডিও তো দেখছো মনে হয়, বেশি বেশি দেখতা না। তো দিদার শরীর খুবই খারাপ, দিদার অনেকটা বয়সও হয়েছে, দিদার শরীরটা খারাপ, মানে বাড়িতে স্যালাইন ট্যালাইন লাগাই রাখছে, জল টলও খায় না। যখন আমি ভিডিওটা দিতেছি তখন কিন্তু দিদার আমরার মধ্যে আসলো না, দিদা মানে আমরা ছেড়া গেছে গা। ভিডিওটা তো আমি অনেকদিন পরে দিতাছি। তো দিদার সোমবারে আমরা আয়া পড়ছি, কারণ দিদার এমন এমন অবস্থা বৌদি ভিডিও কল করে দেখাইছে। আর মারও মন টিকতে আসলো না, মা কইতে আসলো না আমি বাড়ি যামুগা, তো মার আমি একলা ফাটাইতেও পারি না, আর আমারও দিদারে দেখার ইচ্ছা আসলো। তো তার লিগা তাড়াতাড়ি করে সোমবারে ডুম্বুর যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে আমরা বাড়িতে আবার ফিরে আইছি। তো সকালে সকালের খাওয়া দাওয়া সাইরেই আমরা আয়া পড়ছি। তা আয়া দেখো বাড়িতে আইছি, বাড়িতে সব ব্যাগ ট্যাগ রাইখা তারপর যামু বার বাবার বাড়িতে গিয়ে আসে দিদারে দেখা তারপর বাড়িতে আমু, কারণ এমন একটা অবস্থা যে কোন সময় কী হয় মানে এটা ঠিক আসতো না। তো ভাবলাম একবারে দিদারে দেখাই আয়, যদি রাত্রে টাত্রে এমন কিচ্ছু মানে হয় তাহলে তো আমি দেখতে পারতাম না দিদারে, কারণ ছোটো দুইটা বাচ্চা আছে, আমি হুট করে বাইরেতে পারতাম না বেশি রাত্রে যদি ঠিক ঠিক এটাই হয়েছিল। তো বাড়িতে গিয়ে আসলে দিদার একটু দেখে আমি ভিডিও ক্লিপ আর নিছি না, আমার এগুলো ভাল লাগে না, কে কেমন মনে করো আমি জানি না, কিন্তু আমার এগুলো ভাল লাগে না। কিন্তু দিদারে দেখা টিক্কা তারপর বড় বৌদির ঘরেও খাওয়া দাওয়া কইরা তারপর আই পড়ছি বাড়ির। বিকেলে সেদিন আসলো আবার তনুর বাবার বার্থডে। ইচ্ছা আসলো ডুম্বুর থেকে আয়া সেরা মানে সুরদির এখানে কেক আনুম, মাংস টাংস আনামো, সঞ্জরে দিয়া আনা এসে এখানে সেলিব্রেট করুম, কিন্তু এটা আর হইছে না, প্ল্যান উল্টো হয়ে আছে গা। তো বাড়িতে আয়া পড়ছি, এখানে আসলো কিছু পার্সেল। তো পার্সেল তো নয়তো আয়াসের আগে দেখছো একটা জুতা খুললা দেখা লাগছে, ওর পিটির শু আইসলো, মানে খুব এক্সাইটেড দেখার লেগা, তো দেখা লাগছে জেঠিমণি ওরা রাখছিল পার্সেলটি। আর এখানে আইসে সোনামালিক একটা বুক, এটা মানে ব্যাটারি সিস্টেমে সাউন্ড করে এই বুক বুকটি। তো এই বুকটা আসলো, আর একটা চকলেট পিনাট বাটার আসলো, এটা তনুর লেগে। তো এটি আবার আয়াসেরা তনয় খুললা ওপেন করে দেখলো। তো বইটা আমি আবার দেখতেছিলাম কি কি আছে কি কি নাই, মানে মোবাইলে তো আর এত কিছু ভালো করে খুঁটিনাটি করে দেখা যায় না, এখানে আমি দেখতেছিলাম। তো যাই হোক বইটা আমার খুবই ভালো লাগছে। তো সোনা মাও এটা নিয়ে খুবই এনজয় করে দেখে, যতটুকু বোঝে না বুঝে কিন্তু এনজয় করে, মানে খেলে, বিশেষ করে তো খেলাই এখন খেলে এটা নিয়ে সেরা অনেকটা সময়ও কাটায় এই বইটা নিয়ে সেরা।
তো যাই হোক, এটা আমি সবটা দেখতেছি। তারপর আওয়ার সময় আনছিলাম একটা কেক, তো তনয়ের বাবারে দিয়ে এসে আনাইছি বাজার থেকে, কারণ সোনামা আইতে আইতে মানে বাড়ির থেকে বাবার বাড়ি থেকে আমার বাড়িতে আইতে আইতে ঘুমাই গেছিলো গা। তো আমি তো গাড়ি থেকে নামতে পারতাম না, তো তনয়ের বাবা রিকোয়েস্ট করতে করতে গিয়ে এসে একটা কেক আনছে, আনতোই না। তো আমি কইছি না আমি তো যাইতে পারতাম না, তুমি নিয়ে আয়ো। তো গেছে, গিয়ে একটা কেক আনছে। তো কিছুক্ষণ বাদে এটা কাটুম, কারণ সোনামা ঘুমাই গেছে গা, ভাবছি সোনামা উঠলে তারপর কাটাম। কিন্তু সোনামা সেদিন এমন ঘুম দিছে, আর সোনামা ঘুম থেকেই উঠতে আসলো না, রাত্রে মানে খাবারও খাইছে না। ডাইকা উড়াইছি উড়াইছি পরে আবার ওর বাবার কান্দে মাথা দিয়ে আবার ও ঘুমাই গেছে গা। তো সোনার বাবা কইতাছে থাক, এত যখন ঘুম ওরে ডিস্টার্ব করে লাভ নাই, ও ঠিক করে ঘুমা, কারণ অনেকটা জার্নি করে আছে, বাচ্চা মানুষ তো কইতেও পারে না, তার লেগে। তো ও ঘুমাইতে আসলো। তারপর দেখো এখানে আমি ভাত রান্না করে লাইছি, এখানে করছি একটু পেঁয়াজ সম্বাদ ডাল, আর করছিলাম ডিম আলু সেদ্ধ। তো রাত্রে এতটুকুই করছি, কারণ এত জার্নি করে আয়াসেরা আবার বাড়িতে গেছি, বাড়ির থেকে আয়াসেরা আবার এসব তো আর মানে রান্নাবান্না ভাল লাগে না। তো সিম্পলি রান্নাবান্না করছি। তো করে সেরা অক্ষণ কেকটা কাটিং করুম, মানে তনের বাবা কাটবো। তো সোনামার তো আর উঠলো না, তো সোনামারে ঝাড়াই তনরে নিয়ে সেরা ও কেকটা কাটছে। তো কেকটা সুন্দর হয়েছে, তনের বাবা গিয়ে আনছিল। তা আমি আগেই একটা গিফট এনে রাখছিলাম তনের বাবার লেগে অনেক দিন আগে, কারণ আমার তো সেরকম আর টাউনে যাওয়া হয় না। অনেক দিন আগে পয়লা বৈশাখের আগে যে টাউনে গেছিলাম, তখন গিয়ে সেটা একটা আমি ওর লিগা টি শার্ট আনছি, তো এটা দিছি। তো কইছি আমি ছোট্ট মোট্ট একটা গিফট আনছি, তো এটা আবার পরছে। তো তোমরা দেখাইতেছি মানে কি গেঞ্জি দিছি। তো কেকটাকে আমি খুললাম, তো কেকটাও ভালোই আসলো। তো এই হলো কেকটা। তো কেকটা আমি কাগজটার উপর ওই রেখা দিছি। তো চলো কেকটা কাটিং। আর এখানে টপারটাও লাগাইছি, কিন্তু নাম কিন্তু লেখা আনছে না। আমি গেলে না নামটা লেখাই আনতাম, তো নিজে গেছে যেহেতু নাম আর লেখাই আনছে না, মোমো আনছে না, তো এমনভাবেই সেলিব্রেট করে লেছে, আর কিছু করার নাই, কি করুম কো। তো দেখো প্রথমে তো কেক আনতো না, যাও রাজি করাইছি কেক আনার লেখা। তো দেখো যে গেঞ্জিটা পরে রাখছি, গেঞ্জিটা আমি দিছি ওরে গিফট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। তো তো পরছে, আমি কইতে আসলাম ভালোই লাগতেছে তোমার, আমি নিজেই কইতে আসলাম নিজে দিয়ে সেরা। তো ও কিছু কইছে না, কইছে ভালোই হয়েছে। তো দেখো এখন বাবা বাবা ছেলে কেক কাটিং করে একজন একজন খাওয়াইতেছে, তো আমি একটু খাওয়াই দিব, আবার আমারও একটু খাওয়াইছে তোর বাবা। তো এইভাবে ছোট্ট মোট্ট করে বার্থডে সেলিব্রেশন করলাম তোর বাবার, মানে প্ল্যান করছি একটা, হয়ে গেছে আরেক রকমেরই হইলো ব্যাপার। তো চলো বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর নতুন যদি দেখা থাকো আমার ভিডিওগুলো, তাহলে আমার পেজটারে তোমরা ফলো করে আমার পাশে।